ভিডিও না করে পারলামই না। দেখেন কত সুন্দর একটি লোকেশন, এরকম লোকেশন বা এরকম দৃশ্য দেখলে ভিডিও না করে কি থাকা যায়? কখনোই না, ঠিক আছে? তো তাই ভাবলাম বন্ধুত্বের মধ্যে একটা ভিডিও হাজির করে নেই, ঠিক আছে? অনেকদিন ধরে ভিডিও করি না বা ভিডিওতে কিভাবে কথা বলতে হয় তাও আমি বেশি আবার জানি না, ঠিক আছে? তাই তো মনের আনন্দে, ঠিক আছে, একটা ভিডিও করে নিলাম। দেখেন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি ওইটা হচ্ছে সিলেট উসমানীনগর উপজেলা, ঠিক আছে, সাদিপুর ইউনিয়ন। তো আসছিলাম বিশেষ একটি কাজে, তো একটু অপেক্ষামান রাস্তার পাশে বসে চায়ের দোকানে চা খাইতেছিলাম। তো হঠাৎ করে চোখে পড়লো যে দেখা যাইতেছে নদী, ঠিক আছে? তো ভাবলাম যেহেতু নদীর পাশে আছি, তো একটা ভিডিও করেই নেই, ঠিক আছে? দুইজন ভাই নৌকার মধ্যে দাঁড়াইয়া তারা বড়শি বাইতেছেন অনেকক্ষণ ধরে। তো দেখতেছি দোকান থেকে, তো রৌদ্র বেশি অনেকটা, ঠিক আছে? তো আসছিলাম এক কাজে, তো ভাবলাম তো যেহেতু আসছি তো একটা ভিডিও করেই নেই, ঠিক আছে? ভিডিও না করলে তো আর হয় না। তো দেখেন ভাই তারা, ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই কি মাছ ধরতেছেন আপনারা? ওনারা সম্ভবত ট্যাংরা মাছ ধরতেছেন অথবা বাইম মাছ যেটারে বলে, ঠিক আছে? আমরা বাইম মাছই বলে থাকি, আর বইয়ের ভাষায় তো বাইম মাছই, ওইটা দিয়ে ওনারা টোপ দিতেছেন চিংড়ি মাছ দিয়া, ঠিক আছে? তো হয়তো ওনারা কিছু মাছ পাইছেন, এক একজনের হাতে আছে দেখেন, দেখা যাইতেছে তিনটা চারটা কইরা বড়শির কুড়া, ঠিক আছে? তো যেহেতু একটা দুইটা মাছ মানে তারা এইভাবে ধরতেছে আর কি, তো মোটামুটি ভালো লাগতেছে। আর দেখেন পানির কি দৃশ্যটা দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর চমৎকার, একেবারে সুইমিং পুলের মতো পানি, একেবারে ফ্রেশ মাম পানি যেটাকে বলা হয়, ঠিক আছে? ওই রকম পানিতে ভাই গোসল করতে মানে কার না ভালো লাগে, আমার খুব ইচ্ছে করতেছে। তো কাপড় তো সাথে করে নিয়ে আসি নাই, ঠিক আছে? যদি কাপড় চোপড় থাকতো বা গোসল করার ব্যবস্থা থাকতো, তো ইনশাল্লাহ আমি গোসলটা কইরা নিতাম, ঠিক আছে? এরকম পানিতে গোসল করতে ভীষণ ভালো লাগে। তো আপনারাও, ঠিক আছে, যদি আসেন সিলেটে কখনো, ঠিক আছে, দেখে যাবেন, ঠিক আছে? আর সাদিপুরের ওই নদীটার পানি কিন্তু অত্যন্ত সুন্দর, সব সময় পানিটা একেবারে ফ্রেশ থাকে, একেবারে সাদা। ওই যে দেখা যাইতেছে এইদিকে আবার নৌকা দিয়ে মানুষ পারাপার হইতেছে, ঠিক আছে, মানে নদীটা মানে পারাপার হইতেছেন ওনারা। তো ব্রিজও আছে, আর নদীর ওই পাশে যাদের বাড়িঘর আছে ওনারা মানে সবসময় হয়তো বোধহয়, জানি না, আমার জানা নেই ব্রিজ আছে কিনা, তো হয়তো তারা নদীর হি পাশে যারা আছেন তারা হয়তো নদী পারাপার নৌকা দিয়ে বিশেষ করে হয়ে থাকেন প্রতিনিয়ত বোধহয়। আর ওই জায়গাটার নাম হচ্ছে বাঙ্গা, ঠিক আছে? বাঙ্গা বলতে ওইটাই আমার ধারণা, হয়তো বোধহয় ওই জায়গাটার মধ্যে বাঙ্গা ছিল, ঠিক আছে? তো রাস্তা হইছে এর জন্য হতে পারে বা জানা নেই, ঠিক আছে? জায়গাটার নাম হচ্ছে বাঙ্গা, এক দোকানদার ভাইকে জিজ্ঞেস করেছিলাম আর কি। তো যাই হোক, আসলে ভীষণ ভালোই লাগলো। তো নদীর পাশে বসলে মন প্রাণ ভাই আসলেই ভালো হয়ে যায়, কারণ আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর, ঠিক আছে? আমরা তার কোন কোন সৃষ্টি এবং তার নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারি? অফুরন্ত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, যা বলা বাহুল্য, দেখে এবং বলে শেষ করার মতো নয়, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা মনে করেন কখনো আসেন নাই বা কোনো দিন যদি ওই এলাকা ভাই আপনাদের আসা হয়, ইনশাআল্লাহ হাতে সময় করে নিয়ে আসবেন, দেখে যাইবেন, ঠিক আছে? ভীষণ ভালো লাগার মতো দৃশ্য। ছবি আমার ক্যামেরাটা তেমন ভালো না, ঠিক ভাই, আর ক্যামেরা ভালো হইলে তো আরও অনেক ভালো হইতো। তো বাঙ্গারি একটা মোবাইল ইউজ করি আর কি। তো যাই হোক, যেমন হয়েছিল, সাধ আছে সাধ্য নাই, তো কি করবো ভাই, এখন সাধ্য নাই তো কি করবো, যা আছে তা নিয়ে আমি মাঠে নেমে পড়েছি, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।